আমরা কাল থেকে মিটিং শুরু করেছি প্রত্যেকটা বাজারে আমরা মিটিং করবো হকারদেরকে আমরা সংগঠিত করে এই লড়াইটা আমরা যতক্ষণ পুনর্বাসন না হচ্ছে ততক্ষণ

দুদিকে তাল দিয়ে চলে চলে পা দুদিকে দুটো নৌকা চান ওদিকে ইন্ডি গভর্নমেন্ট ইন্ডি যারা পার্টি আছে তাদেরকে বোকা বানিয়ে রাখবো কিন্তু আপনি মনে করবেন যদি একদিন আগেকার ব্যায়াম ওনার শুনবেন আমি যাবো আমি চলে আসবো আরে আপনি যাবেনই কেন আপনি চলেই আসবেন কেন তা আপনি কেন মিথ্যা কথা বলছেন আপনার মাইক বন্ধ করে দেওয়া হলো আপনার অমুক বন্ধ করে দেওয়া হলো আপনার নম্বর ছিল একুশ নম্বরে আপনি চলে এলেন সাত নম্বরে আপনাকে আপনাকে বলতে দেওয়া হয়নি লজ্জা লাগে না আপনার মিথ্যা কথা বলা যেখানে অন ক্যামেরা সব কথা বলতে হয় উনি মিথ্যা কথা বলেন সবাই মিথ্যা কথা বলে না আজকে ইন্ডি জোট খুশি রাখতে চাইছে আবার একটা ইন্ডি জোটের মধ্যে একটা নতুন জোট তৈরি করছে উনি অখিলেশ যাদবকে নিয়ে এটা সবই ভারতবর্ষের মানুষকে ভারতবর্ষের মানুষ কাছে তো উনি পৌঁছাবার পৌঁছাতে পারবে না উনি বাংলাকে একটা নতুন বাংলাদেশ তৈরি করে এখানকার মুখ্যমন্ত্রী না উনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন কালকে তো শেখ হাসিনাও তো ভালো করে থাপ্পড় দিয়েছে যে জামাতে ইসলামী যে ওদের জামাত ছিল যে দল ছিল যেটা বাংলাদেশ অস্থির করেছিল তাকে ব্যাট করে দিয়েছে নিষিদ্ধ ঘোষণা করেছে সেই তাদেরকে মমতা ব্যানার্জী বলেছিলেন যে আমার দরজা যদি খটখট করে তাহলে আমরা তাদেরকে উনি আশ্রয় দেওয়ার মালিক নয় উনি যেভাবে বাংলাকে ভাগ করে একটা বাংলাদেশ গ্রেটার বাংলাদেশ এই জামাতদেরকে নিয়ে করতে চাইছেন তারা তার জন্য ও আমাদেরকে ওকে রাতারাতি বলছে এটা ওয়ার্ড অফিস হই যাবে অথচ ওয়ার্ড অফিস অলরেডি আছে যেমন আমাদেরই 23 নম্বর ওয়ার্ডে 20 নম্বর ওয়ার্ডে একটা পার্টি অফিসকে ওয়ার্ড অফিস বানিয়ে দেওয়া হচ্ছে এসব চলছে নাটক সবই মানুষ দেখছে সময় এলে দেখবেন এটাকে মানুসি গুড়িয়ে দেবে আপনি চিন্তা করবেন না ওকে মধ্যে যাচ্ছি। এই ফুটপাত যে যারা দোকানদার আছে তাদেরকে বাঁচাবার জন্যে বিনা কারণে বিনা কোনো নোটিসে বিনা কোনো তাদেরকে পুনর্বাসন দিয়ে উনি যেভাবে অত্যাচার রোল রোলার চালাচ্ছেন এর আমরা ধিক্কার জানাচ্ছি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেলেছেন উনি মিথ্যা কথা বলছেন হঠাৎ কালকে আমরা কি দেখলাম হঠাৎ দেখলাম এক টাকাতে উনি টাকা ফিল্ম সিটি উনি দিয়ে দিলেন যে ফিল্ম সিটি জমি সাড়ে তিনশো করা হয়েছে যে জমি বিক্রি হয়নি এখনো যে জমি বিক্রি করে সেই টাকা ফেরত দেওয়ার কথা প্রধানমন্ত্রী বলেছিলেন যার কোনো রাইট নেই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি এই জমি দেওয়ার কোনো রাইট নেই তার জন্য কোর্টে মামলা চলে গেছে আমানতকারীদের একটা অংশ দিয়ে কোর্টে মামলা করেছে সে এক টাকাতে উনি জমি দিয়ে দিলেন কাকে সৌরভ গাঙ্গুলিকে উনি জমি দিয়ে দিয়েছেন সৌরভ গাঙ্গুলিকে অনেক জমি দিয়েছেন উনি কোথাও ট্রেনিং সেন্টার করার জন্যে উনি বাহাল উনি ট্রেনিং সেন্টার চালাচ্ছেন বিনা পয়সা নিয়ে একজনও ট্রেনিং পায় না উনি যদি বিনা পয়সা দিয়ে রাজ্য সরকারের জমি নিয়ে বিনা পয়সা দিয়ে উনি কারো ট্রেনিং ওই সৌরভ গাঙ্গুলি বিনা পয়সা ওনাকে বহু জমি দেওয়া হয়েছে আমি তাকে অপমান করছি না কিন্তু যার যে কথা যে এগ্রিমেন্ট আপনি যদি পড়বেন ওনাকে যদি ট্রেনিং করার জন্য ক্রিকেট ট্রেনিং করার জন্য বাচ্চাদেরকে উনি যদি নিয়েছেন সেখানে কটা বাচ্চাকে বিনা লাগাবেন ফ্যাক্টরি লাগাবেন ভালো কথা কিন্তু ফ্যাক্টরি লাগাবার জন্যে যে জমি উনি পাবেন না আইনত সেই জমি ওনাকে দেওয়া হচ্ছে তার মানে যদি কোনো লোক কেউ বাধা দেয় তখন বলবে এই তো দেখো আমাদের আমরা তো দিতে চেয়েছিলাম সরব গাঙ্গুলি ওখানে ফ্যাক্টরি লাগাতো ওকে ফ্যাক্টরি লাগাতে দেওয়া হচ্ছে না মমতা ব্যানার্জি আজকে গল্প করেছিলেন মনে আছে ডাললাপ উনি অ্যাকোয়ার করে নিয়েছেন উনি ডালে কারখানা করবেন ডালের কারখানা হলো যেসব উনি নাকি অ্যাকোয়ার করে নিয়েছেন যেসবে উনি কারখানা করবেন যেসবে রোজ ট্রাক লাগিয়ে ওনার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যেখানে কারখানা আছে ওনার প্রত্যেকটা পাড়া পাড়াতে একটা লোহা লোহাচুর নেতা আছে তারা ওই যেসব কারখানাকে কিভাবে রোজ ওখানে পুলিশ ক্যাম্প আছে আর রোজ ট্রাক লাগিয়ে চুরি হয় ওরকম ডাললাপ কারখানা উনি বলেছিলেন আমি একোয়ার করে নিয়েছি উনি যখনই ভোট আসে তখনই চলে যান চা বাগানে উনি বলেন এই জমি আমরা একোয়ার করে নিয়েছি এই এই চায় বাগানকে আমরা একোয়ার করে আমরা রাজ্য সরকার চায় বাগান চালাবো একটা চায় বাগান চালু করতে পেরেছে একটা চায় বাগান উনি চালু করতে এই বিজপুর থেকে রাল্লা পব্দ প্রায় সত্তরটা কারখানা বন্ধ হয়ে গেছে উনি কি করলেন উনি বলেছিলেন সিক্স লাগাবো। কারখানা উপরে কারখানা জমিতে কারখানা হবে একটাও কারখানা করতে পেরেছে আজকে ড্যানওয়াল কটন মিলের অবস্থা কি করে দিয়েছে ড্যানওয়াল কটন মিল 118 কোটি টাকা উনি 63 সরিয়ে বিক্রি করবেন জমিটা 3 কোটি টাকা বছরে উনি লিজ দিয়ে দেবে একটা লগে এসছে লাভ জন্য কারখানা কারখানা ওখানে কারখানা না ওখানে দেবেন উনি অ্যাপার্টমেন্ট তৈরি হবে অ্যাপার্টমেন্ট তৈরি হাও হ্যাঁ নভা শুন আবাস তৈরি করার জন্যে এক জন্য কেউ ওখানে আসেনি আজকে যেখানে বসে আছে আমরা গল্প নিয়ে ওই ইলেকশানে আগে ঢাক বাজিয়ে ওনার ছবিতে মিষ্টি খাইয়ে কারখানা চালু হবে চালু হলো যে জিনিসটা আইনত যেভাবে চালু করা উচিত সেটা না করে ও শুধু সাস্তা রাজনীতি করে উনি রাজনীতিটা করছেন আমরা ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাংলার পশ্চিমবাংলার সরকার राज्य सरकार मानुष के शुरू होने व्यापार नहीं दिल्ली सामने कथाओ बार्ता चलाची खूब शीघ्र ही होर हर जगह पहुँचवे